এফ এফ এর পূর্বের সংখ্যা কোনটি? এখানে অপশন দেওয়া আছে চারটি, সঠিক উত্তর হলো এফ ই। এখন আমাদের এই উত্তরটি বুঝবো কিভাবে সহজে সেটা আমরা দেখছি। যেমন একটি সহজ প্রশ্ন দেওয়া হচ্ছে হান্ড্রেড এর পূর্বের সংখ্যা কোনটি? এই বিষয়টা আমরা সবাই জানি, হান্ড্রেড এর পূর্বের সংখ্যা মানে hundred minus one equal to ninety nine. এটি দশমিক পদ্ধতি হওয়ার কারণে আমরা খুব সহজে এক বিয়োগ করলেই পূর্বের সংখ্যা পেয়ে যাচ্ছি। ঠিক একই প্রক্রিয়ায় হেক্সাডেসিমাল পদ্ধতিতেও আমরা এফ এফ লিখে মাইনাস ওয়ান যখন লিখবো ক্যালকুলেটরে তখন এফ ই অ্যান্সার চলে আসবে। এ বিষয়টা আমরা ক্যালকুলেটরের মাধ্যমেও দেখতে পারি। যদি আমরা এই প্রক্রিয়াটি সমাধান করার জন্য ক্যালকুলেটরে চলে যাই এবং ক্যালকুলেটরের মোড বাটন একবার প্রেস করার পর বেস এন বাটন প্রেস করলে নাম্বার সিস্টেম চলে আসবে। এখান থেকে আমরা হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেম সিলেক্ট করে আমরা লিখব এফ এফ মাইনাস ওয়ান, এবার আনসার চলে আসলো এফ ই। এভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমেও সমাধান করতে পারি।